দিদিকে খুনের ঘটনায় যাবজ্জীবন সাজা ঘোষণা ভাইয়ের। দু হাজার সতেরো সালের চোদ্দই জুলাই তৎকালীন টিটাগড় থানার অন্তর্গত ব্যারাকপুর দেবপুকুর এলাকায় ভাই প্রদীপ দাসের হাতে খুন হন দিদি শেফালি ধর নামে এক গৃহবধূ। সেই ঘটনার আট বছর পর ব্যারাকপুর আদালতের তৃতীয় অতিরিক্ত জেলা দায়রায় জজ অয়ন কুমার বন্দ্যোপাধ্যায় অভিযুক্ত প্রদীপ দাসকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা ঘোষণা করলেন। এই বিষয়ে বাদীপক্ষের আইনজীবী কানন মজুমদার জানান,
মামলার বাদী হচ্ছে আহ, মধুধর, ওনার ওয়াইফের নাম হচ্ছে শেফালি ধর, আর যে আসামি সোল একুশ এর নাম হচ্ছে প্রদীপ দাস এলিয়াস ড্যানি। এই প্রদীপ দাস তার দিদির বাড়িতেই একসঙ্গে থাকতো। এই কমপ্লেনেন্টের মানে মধুধর, যিনি ডিজি শেফালি ধর, তার একটি ছেলে আছে যার নাম হচ্ছে দেবজিৎ ধর। পড়াশোনা ছেলেটি অত্যন্ত ভালো। এই আসামি অবিবাহিত এবং ইনি এর বাড়িতেই থাকতো, মানে জামাইবাবুর বাড়িতেই থাকতো। থাকাকালীন সমস্ত খরচাপাতি যা কিছু হাত খরচ এই কমপ্লেনের বাদী মধুধরই চালাতো। কিন্তু এনার একটা অভ্যাস ছিল, অজান্তে ইনি আলমারি থেকে টাকা পয়সা চুরি করতো এবং জামাইবাবুর পকেট থেকেও টাকা চুরি করতো। এবং সেই লোভটা গিয়ে এমন একটা গিয়ে জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল যে যখন এই কমপ্লেনেন্টের বাদীর ছেলের ডিপ্লোমা পড়বে বলে ও অফিস থেকে, সার্ভিস থেকে ও দু লাখ টাকা লোন নিয়ে ঘরে রেখেছিল, যেটা এই আসামি জানতো এবং দেখে ফেলেছিল। এবং সেই কারণেই অল্পেতে উনি সন্তুষ্ট নন বলে বেশি টাকা উনি মানে গ্রাব করে গ্রাব করে বলে উনি সিদ্ধান্ত নিল যে একে আমার দিদিকে মেরে ফেলা ছাড়া আমি এই টাকা আমি আত্মসাৎ করতে পারবো না। সেই কারণে চোদ্দো সাত দু হাজার সতেরো তারিখে যখন হাজব্যান্ড ওনার স্বামী মানে বাদী যখন কাজে বেরিয়ে যায় এবং ওনার ছেলে দশটা তিরিশ নাগাদ উনি অফিসে বেরিয়ে গেল, সেই সময় ওনার স্ত্রী খালি বাড়িতে ছিল আর ওনার ছেলে পড়তে গেছিলো, সেখান থেকে ফিরে আসে দুটো পনেরো মিনিট। এই মামলাতে যে ওনার ছেলে যিনি ভাগ্নে সে ওই দেবজিৎ ধর, তার সাক্ষ্য প্রমাণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যার জন্যে এই মামলার সরকারি উকিলবাবু যিনি প্রসিকিউশন সাইডের, উনি হচ্ছেন শিশির কুমার গুহ রায়, উনি আমার সিনিয়র। উনি এই মামলাটা মামলাটা প্রথম থেকে তত্ত্বাবধানে, ওনার তত্ত্বাবধানেই মামলাটা হয় এবং আর্গুমেন্টও উনি করেন। কিন্তু আজকে এই দুটো দিন, দু তিনটে দিন ওনার আজকে জাজমেন্টের দিন, ওনার একটা শারীরিক অসুস্থতার কারণে উনি আজকে কোর্টে আসতে পারেনি। তাই আমার সিনিয়র শিশির কুমার গুহ রায়ের মানে যিনি প্রসিকিউশন, ওনার হয়ে মামলাটা আমি রিপ্রেজেন্ট করেছিলাম। মামলাটা আলটিমেটলি মামলাটা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের কারণে এই মামলাটা আসামিকে, মানে প্রদীপ দাস এলিয়াস ড্যানি, তাকে সশ্রম লাইফ দেওয়া হয়েছে এবং সঙ্গে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।